সূর্য হঠাৎ করে সোনার জন্য কি ডিসিশন নিতে চলেছে? অনুরাগের ছোঁয়ায় পরবর্তী এপিসোডে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্যর কাছে একজন পুরনো রেগুলার পেশেন্ট আসে। ওই মহিলাটির বাচ্চাটিকে চিকিৎসা করে এবং বাচ্চাটি অনেকটাই সুস্থ হয়ে যায়। কিন্তু মহিলাটি দেখে সূর্যর কিছু একটা হয়েছে, মন কোনো কারণে খারাপ। তাই মহিলাটি জিজ্ঞেস করে, স্যার আপনার কি কোনো প্রবলেম আছে? আসলে আপনি আমার জন্য যা উপকার করেছেন, আমি যদি আপনার কোনো উপকারে আসতে পারি তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তখন সূর্য বলে, আমি আমার মেয়েকে নিয়ে খুব চিন্তায় আছি। আমি একটা সময় আমার স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছিলাম, এখন তার সঙ্গে আমার মনোমালিন্য থাকায় আমরা দুজনেই আলাদা থাকি। কিন্তু আমার মেয়ে সোনা আমার ভালোবাসা ছাড়াও সে তার মায়ের ভালোবাসা খুঁজছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। মহিলাটি তখন বলে, আমি নাটকের মধ্যে আছি, আমি যদি কোনোভাবে আপনার সাহায্য করতে পারি তাহলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব আপনাকে সব রকমভাবে সাহায্য করার। ওদিকে সোনা পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তাই বাড়ির সবাই খুব খুশি। কিন্তু সোনা একটুও খুশি নয়, মনমরা হয়ে ঘরে ঢুকেছে। তাই দেখে বাড়ির সবাই জিজ্ঞেস করছে, কি হয়েছে সোনা, তুমি মন খারাপ করে আছো কেন? তখন সোনা মন খারাপ করে বলছে, আমি পাতামিকে বাড়িতে আসতে বলেছিলাম, কিন্তু পাতামি কিছুতেই আমার বাড়িতে এলো না। কথা শুনে প্রবীর তখন পাতামিকে ফোন করে আর বলে, রূপা, সোনা ভাই তুমি কেন এলে না আমার বাড়িতে? তখন রূপা বলে, আজকের দিনটা আমি আমার মায়ের সঙ্গেই কাটাতে চাই। রূপা তখন রূপার হাত থেকে ফোনটা নিয়ে সোনাকে অভিনন্দন জানায় আর অনেক ভালোবাসা জানায়, যাতে রূপা আরো জীবনে অনেক উন্নতি করতে পারে। প্রবীর মনে মনে চিন্তা করে রূপা দিদিভাইকেও একটা সারপ্রাইজ দেওয়া দরকার। তাই সে হঠাৎ করে রূপার বাড়ি চলে যায় সারপ্রাইজ গিফট দিতে। তাই হঠাৎ দীপা বাইরে বেরিয়ে দেখে চারিদিক খুব সুন্দরভাবে সাজানো। তখন সে রূপাকে চিৎকার করে ডাকে। রূপা বেরিয়ে এসে চারিদিক দেখে অবাক হয়ে যায়। সেন পরিবারের সবাই গিয়ে রূপাকে সারপ্রাইজ দেয়। রূপা তো দেখে খুব খুশি হয়ে যায়। আর প্রবীর তখন রূপাকে আদর করে ডেকে বলে, সোনা দিদি ভাই, তোমার দুঃখ আমি বুঝতে পারছি। সেদিন আমি সবার সামনে তোমার মাকে বৌমা বলে স্বীকৃতি দিতে পারিনি, কিন্তু আজ আমি সবার সামনে বলছি তোমার মা হচ্ছে আমার বাড়ির বড় বৌমা আর তুমি হচ্ছ আমার নাতনি। কি বলে প্রবীর সোনাকে আদর করতে থাকে। ঠিক তখনই সূর্য সোনাকে নিয়ে রূপার কাছে হাজির হয় আর রূপাকে ভীষণ আদর করে, ভালোবাসে। তার বাবার ভালোবাসা পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। সূর্য তখন দীপাকে বলে, কাল আমার বাড়িতে পার্টি আছে, অবশ্যই তোমরা আসবে। সোনা ও রূপা দুজনে একসঙ্গে কেক কেটে ওদের ফার্স্ট হওয়ার সেলিব্রেশন করতে থাকে। এদিকে দীপা মনে মনে ভাবতে থাকে, এবার বোধহয় সবকিছু ঠিক হতে চলেছে। কিন্তু সূর্য মনে মনে কি ফন্দি এঁটেছে এটা জানার জন্য আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। Thank you.